আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতি থাকার বিষয় নিয়ে একটি নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই ভিডিওতে সেই নোটিশটি তোমাদের সামনে শেয়ার করব এবং ক্লাসে উপস্থিতি থাকলে কি কি উপকার তোমরা পাবে এবং ক্লাসে উপস্থিতি না থাকলে তোমাদের কি ধরনের ক্ষতি হতে পারে, তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এবং গত বছরে যেগুলো পরীক্ষা হয়ে গেছে সেগুলো পরীক্ষার প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট করা হবে কি হবে না সে বিষয় নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেগুলো লেটেস্ট নোটিশ প্রকাশ হবে সেগুলো নোটিশের ব্যাখ্যা জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে 24শে মে 2024 সংবাদ বিজ্ঞপ্তি, কলেজে শিক্ষার্থীদের ক্লাস উপস্থিতি বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্যের তদারকি। আমরা নোটিশটি ডাউনলোড করে নিই এবং বিস্তারিত তথ্যটি দেখে নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সংবাদ বিজ্ঞপ্তি, কলেজে শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতি বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্যের তদারকি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে নিয়মিত ক্লাস গ্রহণ এবং শিক্ষার্থীদের শতভাগ ক্লাসরুমে উপস্থিতি বিষয়ে তদারকি শুরু করেছে উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মশিউর রহমান। 23শে মে 2024 তারিখ বৃহস্পতিবার সকালে ভার্চুয়াল প্ল্যাটফর্মে জুমে সংযুক্ত হয়ে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে এই তদারকির কাজ শুরু করেন তিনি। এতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজের অধ্যক্ষবৃন্দ সংযুক্ত ছিলেন। তো আমরা যে বিষয়টি প্রথমে দেখতে পেলাম যে শিক্ষার্থীদের অবশ্যই ক্লাসে শতভাগ উপস্থিতি থাকতে হবে। শতভাগ উপস্থিতি না থাকতে পারলে কিন্তু তারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এই বিষয়টি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনেক আগেই তারা জানিয়ে দিয়েছিল যে শিক্ষার্থীরা যদি ক্লাসে উপস্থিতি শতভাগ না থাকতে পারে তাহলে কিন্তু তারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু সেই বিষয়টি আর হয়ে ওঠেনি, কারণ অনেক শিক্ষার্থীদের কাছে ক্লাসে উপস্থিত না থাকার পরও তারা বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করছে। আচ্ছা, এরপরে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে বেশ কয়েকটি কলেজের অধ্যক্ষ তাৎক্ষণিকভাবে উপাচার্যকে ক্লাসরুম লাইভ দেখান। এই সময় উপাচার্য শিক্ষক এবং শিক্ষার্থীদের পাঠদান ও পাঠ গ্রহণে গভীর মনোযোগী দেওয়ার বিষয়ে নির্দেশনা প্রদান করেন। তিনি বলেন, ক্লাসরুমে শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিত করতেই হবে, এজন্য যা যা করণীয় তাই করা হবে। জুম সভায় সংযুক্ত হয়ে অধ্যক্ষবৃন্দ শিক্ষার্থীদের শতভাগ উপস্থিতি নিশ্চিত এবং কলেজের পরিচালনার বিষয়ে বিভিন্ন মতামত এবং পরামর্শ তুলে ধরেন। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে দেখা যায় কি যে তারা শতভাগ ক্লাস উপস্থিত থাকে, তাদের সমস্ত বই কিন্তু তারা কমপ্লিট করতে পারে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সেভাবে ক্লাস হয়ে ওঠে না, ক্লাস উপস্থিত থাকে না, তাই তারা সম্পূর্ণ বই কোনোভাবেই কভার করতে পারে না। এই কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যদি তাদের সিলেবাস যদি পরিবর্তন করে দেয় তাহলে বিগত সাল থেকে কিন্তু প্রশ্নটা রিপিট করা হবে না। এই বিষয়টি কিন্তু খুবই ভালো, কারণ তাদের যদি রিপিট করা না হয় তাহলে তাদের পড়ার প্রতি অনেক আগ্রহ বাড়বে, তারা সমস্ত বই কমপ্লিট করতে পারবে, তাদের জানারও অনেক আকাঙ্ক্ষা বাড়বে, সমস্ত বইয়ের বিষয় কিন্তু জানতে পারবে, এতে করে তারা বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করতে পারবে। তো এই বিষয়টি ছিল আজকের এই ভিডিওতে।
যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের অবশ্যই ক্লাসে শতভাগ উপস্থিতি থাকতে হবে এবং উপস্থিতি না থাকলে আমার যেটি মনে হয় তাদের পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না এবং বিগত সালের প্রশ্ন থেকে কিন্তু প্রশ্ন রিপিট করা হবে না যদি সিলেবাস পরিবর্তন হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা অনেক অনেক বুঝতে পারছো বিষয়টি নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।